আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল দোয়া ও ভালোবাসা। Welcome back to Bangladeshi blogger Mom. এই তো আমার পুপিমা লন্ডন যাচ্ছে, তো ওনাকে বিদায় দেওয়ার জন্য তো রাতেবেলা গেলাম। এই তো খাওয়া দাওয়া কিচিংয়ে গেলাম, গিয়ে বাইরে দেখতেছি যে বৃষ্টি এখনো পড়তেছে নাকি। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়াও পর্বটা শেষ, আমরা খাওয়া দাওয়া করে আসলাম রাতেবেলা। তো অনেক রাত হয়ে গেছে। তো যাই হোক, ভাবলাম যে থেকে যাব, কিন্তু সুপার পরীক্ষা ছিল তাই চলে আসতে হলো। তো এই তো সমুদ্র বাবা। তো এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ। অনেক কিছু ছিল, হাঁসের মাংস ছিল, ডাল ছিল, করলা ভাজি ছিল, ভর্তা ছিল, মাছ ভুনা ছিল, তারপরে ফলাও ছিল, এই তো এখানে বরবটির ভর্তা ছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া করা শেষ, বাসায় ফিরবো। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালোবেসে পাশেই থাকবেন।
তোমার আম্মু সব দিয়ে
আমি দিয়ে দেবো এটা।
ঠিক আছে, ওরাতে দোয়া করিয়েন।
না না না,
আব্বু
ভালো হয়েছে, আইসা আই গেছে।
আব্বু, আমি দাদির সাথে ভালো হয়েছে।
হুম হুম ভালো হয়েছে, আসছে।
অনেক খুশি হয়েছে পুপি।
আমার আম্মুর জন্য অনেক আন্তরিকতা।
পুপি আমার চুমা দিতে দিতে অস্থির করে ফেলছে।
জানো মাহি
কে ওরা বললো বেটা, ওই গুলশানে আমগো বাড়ি আছে, আমরা থাকি না, পড়ালেখা লাই এনে থাকি।
তোমার স্কুলের থাক, এগুলা বলার দরকার নাই, থাকুক গুলশান, গুলশান থাকুক,
সেরা তৈদা প্রীতির বাসা বলছিল নাই।
এই পিছনে দেখাও, বারান্দা থেকে দেখা যায়।
ওরা তো আছে এখন নাই। বুড়ি
মানে অ্যাসোসিয়েশন আছে না, পরিচালনা করে।
আব্বু আব্বু আব্বু
সুবা এখানে তাকাও, সুবা
সাহেব একজন ছিল, উনি মারা গেছে, উনি ছিল সভাপতি।
ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও,
হ্যাঁ হ্যাঁ, আলাদা মারা পরিচালনা করতেন।
তাকাও।
জেনারেল আঙ্কেল ছিল সভাপতি।
আব্বু আব্বু, আমার দুলাভাইয়ের মতো লাগতেছে না? দুলাভাই এরা কি করে সোনা সেটা এখানেও
এত বড়
হ্যাঁ, আমরা এই যে এখান থেকে ইয়েতে গেছিলাম না বাবা, স্পিড বোর্ডে, এই যে বোর্ডে করে, এই যে বোর্ড,
বলতে গেছিল।
এই যে এখান থেকে বোর্ডে গেছিলাম না একবার।
হ্যাঁ, আমরা হাসি। হ্যাঁ, মনে হয়
হ্যাঁ, বোর্ডে করে এখান থেকে নামছি, ঠিক আছে।
ওই যে রাস্তা তো
হ্যাঁ, রামপুরা ব্রিজের ওখান থেকে উঠে এখানে নামছিলাম না।
হ্যাঁ, মনে আছে।
ও মা, পুকুরের পানি বেশি উঠে।
এটা
ও আপু পানি বেশি হয়ে গেছে না?
এক সময় এগুলা সাগর আছে।
এখান দিয়ে আমরা ওয়ান্ডারল্যান্ডে যাইতাম, এই যে গুলশান।
হ্যাঁ, দিয়ে যাইতাম
আস্তে দেখেন দেখেন,
আগে যাইতাম না।
এনআরবি
এনাম
এনআরবি
আমরা কেন গুলশানে?
হ্যাঁ, বলশানে উঠে গেছে, কোনো ধরা বান্ধা নাই।
এটা গুলশান মল। হ্যাঁ,
ও চেকপোস্ট নাই না ওখানে?
হ্যাঁ, এটা আমাদের গুলশান 1 নম্বর।
ওটা নাভানা টাওয়ার না?
হ্যাঁ
চেকপোস্ট নাই ওখানে? আল্লাহ, এদিক দিয়ে এত নিরাপত্তা ছিল।
হ্যাঁ, সব উঠে কে দিব চাকু যে মার্কেটে গুলা ভাঙি ফেলছে, তো নতুন করে করবো।
আকাশ লাল হয়ে গেছে। ওরা মনে হয় আকাশকে পিঠে লাল করে আমার
হ্যাঁ,
আজকের থেকে ওরা আকাশ লালই থাকবে। হিন্দু আবার হিন্দু মুখে ঠিক করবে। আপনি জানো, রাত হয় কয়টা থেকে হয় কয়টা থেকে?
রোডে যান, বামের রোডে।
কেন ওরা কি
তোমার দাদু বামে।
আস্তে আস্তে কিভাবে যায় বাবা?
দাদু কোথায় থাকে?
তোমার দাদু হলো, এই দাদু হলো তোমার দাদার ভাই, বোন,
গুলশান আপু,
গুলশান ভাই, গুলশান ভাই।
দাদা ভাইয়ের বোন, আমার ফুফু। হ্যাঁ হ্যাঁ,
আপু
আপনার করে পিছনে
ও ফরজ আঙ্কেল যেটা ফরজ আঙ্কেল।
আবার। হ্যাঁ হ্যাঁ, তোমার পড়া গেলে ফ্লাইওভার উঠলু না? না, ফ্লাইওভারে তুমি নিচ দিয়ে যাবা। না, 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 নিচ দিয়ে যাবা। আরে তাহলে ওই পাশে যাবা, ফ্লাইওভার তো হলো ওই পারে যাওয়া, ফ্লাইওভার তো হলো ওই পারে যাওয়া। রাস্তা বন্ধ থাকলে তুমি ঢুকতেছো কেন?